অনেক কয়েক বছর আগে আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনার কথা আমি আপনাদের সামনে আজ বলতে চলেছি। তখন আমি চাকরির জন্য পড়াশোনা করছি ও বিভিন্ন এক্সামও দিচ্ছি। দু একটা এক্সামে পাশ করে প্যানেলে নামও এসেছে। এমন অবস্থায় একদিন আমি একটা চিঠি পাই। সেটি দেখেই তো আমার আর আনন্দে ধরে না। আমি দেখি আমি একটি পোস্ট অফিসে পোস্টমাস্টারের চাকরি পেয়েছি। জয়নিং ডেট দেখলাম হাতে মাত্র আর একটা দিন আছে। আর ঠিকানাটা খোঁজ নিয়ে দেখলাম আমার বাড়ি থেকে অনেকটা দূরে। যাই হোক, সরকারি চাকরি বলে কথা, তাই আর দেরি না করে পরের দিন ট্রেন ধরে আমি রওনা হয়ে গেলাম। ট্রেনে করে অনেকটা পথ যেতে হয়। ট্রেন ছুটে চলেছে। বেশ কয়েক ঘন্টা পর আমি কুসুমপুর নামে একটি স্টেশনে এসে নামলাম। এখান থেকে আমাকে যেতে হবে মঙ্গলপুর নামে একটি গ্রামে। শুনেছি গ্রামটি নাকি এখান থেকে অনেকটা দূরে। স্টেশন থেকে ট্রেন ছেড়ে চলে গেল। আমি তাকিয়ে দেখি স্টেশনে কেবলমাত্র আমি একাই দাঁড়িয়ে আছি। চারিদিকে জনমানব তো দূরের কথা, কোনো প্রাণীকেও দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যাপারটা আমার কাছে ঠিক লাগছে না। আর স্টেশনটিও অত্যন্ত ছোট। যাই হোক, আমি স্টেশনের বাইরে বেরিয়ে এলাম। বাইরে এসে দেখি বাইরেটাও কেমন যেন ফাঁকা ফাঁকা। আমি চারিদিকে তাকিয়ে দেখলাম দূরে একটি চায়ের দোকান। সেখানে দু একটি লোককেও দেখতে পেলাম, তারা বসে আছে। আমি সেই দোকানের দিকে হেঁটে গেলাম। খিদেও পেয়েছিল অনেক, তাই দোকানে গিয়ে বসলাম। দোকানের লোকজন আমাকে দেখতে পেয়ে বললেন,
কোথা থেকে আসা হচ্ছে? আগে তো আপনাকে এদিকে দেখিনি।
হ্যাঁ, এদিকে নতুনই, আমি কলকাতা থেকে আসছি।
হ্যাঁ, আপনাকে দেখেই বুঝতে পেরেছি, তা না হলে কি আর এমন বিকেল বেলায় কেউ এইদিকে আসে?
কেন কেন, কোনো সমস্যা আছে নাকি?
না না, তেমন কিছু নয়। তবে আপনি যাবেন কোথায়?
আমি যাব মঙ্গলপুর, আর মঙ্গলপুর ডাকঘরেই পোস্টমাস্টার হিসাবে নতুন পোস্টিং হয়েছে।
এ তো অনেক দূর, তারপর আবার একটি নদী পার হতে হবে। তার উপরে শুনেছি পোস্ট অফিসটা নাকি খুব একটা ভালোও নয়।
কেন কেন, কোনো সমস্যা আছে নাকি? আর এখান থেকে যাবই বা কেমন করে, কিছু বলতে পারবেন? এই কথা বলতে না বলতে দেখলাম একটি গরুর গাড়ি এসে দাঁড়ালো। তখন লোকটি বলল,
ও কাকা, আপনি তো মঙ্গলপুরের দিকে যাচ্ছেন, এনাকে একটু পৌঁছে দেবেন তো?
গরুর গাড়ির লোকটি রাজি হয়ে গেল। আমিও গরুর গাড়িতে চেপে বসলাম। আমি দেখলাম গরুর গাড়িটি একটি ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছে। চারিদিকে যতদূর চোখ যায় শুধু বড় বড় গাছের জঙ্গলে ঢাকা। চারিদিকে শুধু রাতের ঝিঝি পোকার আওয়াজ, আর মাঝে মাঝে শেয়ালের ডাকে গাটা কেমন যেন শিউরে শিউরে উঠছে। যাই হোক, গাড়িটি একটি নদীর ঘাটের সামনে এসে থামলো। আমি গাড়ি থেকে নেমে দাঁড়ালাম। তারপর গরুর গাড়ি চালককে বললাম, সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। এরপর গাড়ি চালক যা বললেন তাতে আমি কিছুটা অবাক হলাম।
আপনি তো বাবু মঙ্গলপুর পোস্ট অফিসে চাকরি পেয়েছেন, তাই না? যাই হোক, সাবধানে থাকবেন।
আমি অত্যন্ত অবাক হয়ে বললাম, আমি তো আপনাকে কিছু বলিনি, তাহলে আপনি কিভাবে সব জানলেন? আর সাবধানেই বা কেন থাকতে বলছেন? আর চায়ের দোকানের লোকগুলো কি যেন বলছিল।
<laughs> সে তো অনেক কথা, পরে দেখা হলে অন্যদিন বলবো। আজ আসি, আর আপনার নৌকাও চলে এসেছে। যান যান, নৌকায় উঠে পড়ুন, এটাই আজকের শেষ নৌকা। <laughs>
এরপর গরুর গাড়িটি সেখান থেকে চলে গেল। আমিও নৌকায় চেপে বসলাম। নৌকায় চেপে মঙ্গলপুরের দিকে রওনা দিলাম। নদীর ওপারে পৌঁছে মাঝির কাছে জিজ্ঞাসা করলাম, কাকা, এখান থেকে পোস্ট অফিস কতটা দূরে হবে বলতে পারবেন?
এখান থেকে বেশি দূরে নয়, ডান দিকে একটু হাইটে চলে গেলেই পোস্ট অফিস পেয়ে যাবেন। তবে সাবধানে যাবেন, আর গিয়ে সাবধানে থাকবেন।
এই বলেই মাঝি নৌকা নিয়ে চলে গেল। সে যে আমার আর কোনো কথাই শুনতে চাইল না। যাই হোক, আমি পোস্ট অফিসের দিকে হাঁটা দিলাম। আমি হাঁটতে হাঁটতে ভাবতে লাগলাম, কি ব্যাপার, সবার মুখে একই কথা, সাবধানে থাকবেন, কিন্তু কিসের ভয়ে সবাই আমাকে সাবধানে থাকতে বলছেন আমি আর বুঝে উঠতে পারছি না। তাই আমার মনের মধ্যে রহস্যের দানা বাঁধতে থাকে। এরই মধ্যে আমি দেখলাম আমি মঙ্গলপুর পোস্ট অফিসের সামনে এসে পৌঁছেছি। পোস্ট অফিসের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে অনেকদিন কেউ বাইরেটা পরিষ্কার পরিচ্ছন্ন করেনি। চারিদিকে ঝোপঝাড়ে ভর্তি। চারিদিকে তাকিয়ে দেখলাম আশেপাশে কাছাকাছি কোনো বাড়ি ঘরও নেই। এরই মধ্যে আমাকে চমকে দিয়ে কারো একটা আওয়াজ শুনতে পেলাম।
আসুন আসুন স্যার, ভেতরে আসুন।
আমি তাকিয়ে দেখি একটি বয়স্ক লোক হাতে একটা হ্যারিকেন নিয়ে দাঁড়িয়ে আমাকে ডাকছেন। আমি পোস্ট অফিসের ভিতরে ঢুকলাম। ভিতরটাও কেমন যেন একটা গুমোট গুমোট ভাব, দেখে মনে হচ্ছে অনেকদিন কেউ ভিতরে ঢোকেনি। যাই হোক, লোকটিকে আমি বললাম, আচ্ছা বলুন তো আপনি কে?
আমি এই পোস্ট অফিসেরই দারোয়ান। পোস্ট অফিসটি এখন আমি পাহারা দিই।
যাই হোক, অনেক খাটাখাটনি করে এখানে এসেছি, তাই আজ আর বেশি কথা না বলে কিছু খেয়ে আমি শুয়ে পড়লাম। তখন আমার দু চোখ বেয়ে সবেমাত্র ঘুম এসেছে। এমন সময় একটি আওয়াজ শুনতে পেলাম, মনে হচ্ছে যেন কোনো মহিলা কান্না করছে। আমি খেয়াল করলাম আওয়াজটি জানলার ওপার থেকে আসছে। আমি তাড়াতাড়ি জানলার দিকে তাকাতে যাব, অমনি মনে হলো জানালার পাশ দিয়ে যেন একটি কেউ চলে গেল। আমি ভয়ে ভয়ে বলে উঠলাম, কে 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 ওখানে? সামনে এসো বলছি, আমাকে ভয় দেখাবে না কিন্তু। কিন্তু কোথাও কারো সারা শব্দটি নেই। আমি অত্যন্ত ভয় পেয়ে যাই। এরই মধ্যে শুরু হয় আমার দরজায় ঠোকা দেওয়ার আওয়াজ। দরজায় ঠোকা দেওয়ার আওয়াজ এত জোরে হতে লাগলো যেন দরজা ভেঙে যাবে। আমি আবারও ভয়ে ভয়ে বলে উঠলাম, কে কে বাইরে, কেউ কি আছেন? এরপর দরজায় ঠোকা দেওয়ার আওয়াজ বন্ধ হয়ে গেল। চারিদিকে কেমন যেন একটা নিস্তব্ধতা নেমে এলো। হঠাৎ করেই কোনো অজানা ভয়ে চারিদিকে যেন নিস্তব্ধ হয়ে এসেছে।
সবাই বড় কোনো বিপদের ভয়ে যেন গুটিসুটি হয়ে ভয়ে চুপ হয়ে গেছে। এই সময় আমি মনের মধ্যে একটু সাহস নিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে দেখি বাইরে কেউ নেই। চারিদিকে ফাঁকা ধু ধু করছে, চারিদিকে অজানা ভয়ের আতঙ্কে নিস্তেজ হয়ে গেছে। এরই মধ্যে হঠাৎ করে এক বিকট আওয়াজ শুনতে পেলাম। আওয়াজটি এমন যেন কেউ একজন অত্যন্ত কষ্টে ছটফট করছে, কারো যেন গলা কেউ টিপে ধরেছে, কেউ যেন শ্বাস নিতে পারছে না, এখনই যেন দম বন্ধ হয়ে সে মারা যাবে। আমি ভালো করে লক্ষ্য করলাম আওয়াজটি পোস্ট অফিসের ভিতর থেকেই আসছে। তখনই আমার মনে পড়ে গেল রাস্তায় দেখা হওয়া লোকগুলির কথা। তারা সবাই বলেছিল সাবধানে থাকবেন। আমি ধীরে ধীরে সাবধানে পোস্ট অফিসের ভিতরে ঢুকে তাকিয়ে যা দেখলাম তাতে আমার সারা শরীরে যেন একটা বিদ্যুৎ খেলে গেল, গায়ের রক্ত যেন হিম হয়ে গেল, শির দ্বারা দিয়ে যেন একটা শীতল স্রোত বয়ে গেল। আমি দেখলাম পোস্ট অফিসের ভিতরের ছাদের আংটার সাথে গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলছে একটা পচা গলা দেহ। দেহটি দেখে মনে হলো পোস্ট অফিসের সেই দারোয়ানের। তখন আমার মাথায় আর কিছু আসছিল না। আমি প্রাণপণে ছুটতে লাগলাম নদীর ঘাটের দিকে। তারপর নদীর ঘাটের কাছাকাছি গিয়ে আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। এর পরের ঘটনা আমি আর জানি না। আমার চোখ খুলতে দেখি আমি সেই স্টেশনের চায়ের দোকানে আছি। এরপর সবাই আমাকে বললেন,
আপনার ভাগ্য ভালো যে বেঁচে ফিরে এসেছেন।
আমি লোকগুলিকে জিজ্ঞাসা করি ওখানকার ঘটনা সম্পর্কে। তারপর তারা যেটা বলে,
অনেক কয়েক বছর আগেকার কথা, সেদিন কয়েক সপ্তাহ পোস্ট অফিস বন্ধ ছিল। সেই সময় পোস্ট অফিসের দারোয়ান বাড়িতে ঝগড়া করে পোস্ট অফিসের ঘরে এসে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। পোস্ট অফিস বন্ধ থাকায় কেউ সেটা জানতেও পারে না। কয়েক সপ্তাহ পরে পোস্ট অফিস খুললে সবাই দেখে তার দেহটি গলায় দড়ি দেওয়া অবস্থায় পোস্ট অফিসের ভিতরে ঝুলছে। আর কয়েকদিন হয়ে যাওয়ায় দেহটিতে পচনও ধরেছিল। আর এই ঘটনার পর থেকে ওই পোস্ট অফিসে কেউ এক রাতও কাটাতে পারেনি।
এরপর আমি বাড়ি এসে একটা জিনিস খুঁজে পেলাম না, সেটা আমার কাছে আজও রহস্য হয়ে আছে। সেটি হলো, আমি কবে পোস্ট অফিসের চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছিলাম, তাহলে আমার কাছে জয়নিং লেটারটি কিভাবে এলো?
আমাদের PN toons চ্যানেলের আরও অন্যান্য গল্পগুলি দেখতে আমাদের PN toons cartoon চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং অল বেল নোটিফিকেশন অন করে রাখুন। এছাড়া আপনারা কি ধরনের গল্প পছন্দ করেন তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই ধরনের গল্প রেডি করে আপনাদের সামনে তুলে ধরব। Thank you.